তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা আপনাদের এক্সাম ডেট সিলেক্টিংয়ের জন্য পিআরবি কবে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত করছে সেদিকে নজরদারি রেখে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, আপনারা কিন্তু জানেন যে আমরা চলতি সপ্তাহে কিন্তু অনেকটাই আশাবাদী ছিলাম যে পিআরবিতে কিন্তু ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে এবং আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্ট করা হবে। সেই আশা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা দিন গুনছিলাম, সকলেই কিন্তু ফোকাস রেখে চলেছিলাম চলতি সপ্তাহে পিআরবির দিকে। পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং কবে অনুষ্ঠিত হবে না হবে সেই নিয়ে কিন্তু খবরাখবর নেওয়ার চেষ্টা করছিলাম এবং মোটামুটি গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত যেটুকু খবর ছিল যে খুব শীঘ্রই পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে এবং এই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার পর হয়তো আপনাদের জন্য এক্সাম ডেটটা সিলেক্ট হবে। এই বিষয়টা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা অনেকটাই আশাবাদী ছিলাম। তবে আমরা কিন্তু দেখলাম যে অলরেডি আজকের ডেট অর্থাৎ 16 তারিখ পর্যন্ত আমাদের কাছে বিশেষ বিশেষ সূত্রে যেটুকু ইনফরমেশন উঠে আসলো যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু পিআরবিতে কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনাই কিন্তু নেই। এবং বেশ কয়েকটি পয়েন্ট সামনে উঠে আসলো, বেশ কয়েকটি কারণ সামনে উঠে আসলো এবং যেখান থেকে আরও একটি বিষয় পরিষ্কার হলো যে আগামী সপ্তাহেও কিন্তু পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সেরকমভাবে কিন্তু থাকছে না। হ্যাঁ, মোটামুটি ধরে রাখুন যে 80%-এরও বেশি সম্ভাবনা রয়েছে যে আগামী সপ্তাহেও কিন্তু পিআরবিতে কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে না। বেশ কয়েকটি পয়েন্ট সামনে উঠে এসেছে, তবে এখনও পর্যন্ত যেহেতু আমরা এই বিষয়ের উপরে কোনো ক্লিয়ারেন্স পাইনি তাই আগে থেকে আপনাদেরকে বিষয়গুলো জানাচ্ছি না এবং এটা বলতে চাইছি না যে আগামী সপ্তাহেও ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত আদৌ হবে না। এই বিষয়টা কিন্তু আগে থেকে আমরা ক্লিয়ার করে বলতে চাইছি না বা বলতে পারছি না, তার কারণ আমাদের কাছে এখনও পর্যন্ত কিছু ক্লিয়ারেন্সের অভাব রয়েছে। তো আপনাদেরকে শুধুমাত্র এটুকুই বলি, চলতি সপ্তাহে পিআরবিতে কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হচ্ছে না, যেটা নিয়ে আমরা অনেকটাই আশাবাদী ছিলাম এবং এখনও পর্যন্ত এক্সাম ডেট সিলেক্টিংয়ের কিন্তু কোনো সম্ভাবনাই নেই এবং সম্ভবত আগামী সপ্তাহেও কিন্তু পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে কিনা সেই নিয়ে একটা বড় ধরনের সংশয় কিন্তু কাজ করছে। তো এইটুকুই আপনাদের বলার ছিল, এই বিষয়টুকুই আপনাদের সামনে তুলে ধরার ছিল, সেই কারণেই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম, বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা ডিটেলসগুলো বুঝতে পারলেন এবং বর্তমান সিচুয়েশনটাকে আশা করি আপনারা সকলেই বুঝে নিতে পারলেন। আমরা পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি সত্যি পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং আগামী সপ্তাহে অনুষ্ঠিত হয় সেটা আমরা জানার চেষ্টা করবো এবং সেখান থেকে এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপারে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে সেটাও কিন্তু অবশ্যই আমরা জানার চেষ্টা করবো এবং যাবতীয় ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তবে আপাতত আপনাদেরকে এটা বলে রাখি যে চলতি সপ্তাহে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে কিন্তু kp কনস্টেবলের জন্য এক্সাম ডেট সিলেক্টিংয়ের যে সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু আর একেবারেই নেই এবং আগামী সপ্তাহ এই এক্সাম ডেট সিলেক্টিংয়ের কাজটি কতটুকু সম্পূর্ণ করা সম্ভব হবে সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের সংশয় কাজ করছে। তো এইটুকুই আপনাদের বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আমাদের বলার মতো নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সাথে সাথে সেটা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের kp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।